বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা সবসময় আমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন বা ছবি ছবি দেখার জন্য অপেক্ষায় থাকেন, তাদেরকে আমি মনোযোগের সাথে বলছি, আপনারা আমার ভিডিও দেখার জন্য যেভাবে আগ্রহ প্রকাশ করেন, যেভাবে লাইক কমেন্ট শেয়ার করেন, এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমার ভিডিও সারাক্ষণ কত পরিশ্রম করে কত কিছু করে আপনারা রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত দেখেন। আপনাদেরকে আমি কী দিয়ে ধন্যবাদ জানাবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তবে আপনারা আজকে আমাদের গতকালকে আমরা দেখছি বারোতম পর্ব দেখাচ্ছি গতকালকে, আজকে দেবো আমরা তেরোতম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তেরোতম পর্ব দেখাচ্ছি আমরা, এবং আমরা যতটাই দেখাবো বিধবা বন্ধা ডিভোর্স, যাদের ছেলে মেয়ে হয় নাই বা হবে না তাদের জন্য। আর আপনারা যারা দুইটা বিয়ে করবেন বা তিনটা করবেন বা চারটা করবেন, চারটা পর্যন্ত করার অধিকার আছে যদি আপনাদের ক্ষমতা থাকে পারার। যদি আপনারা মেয়েকে ভরণ পোষণ ঠিকমতো দিতে পারেন, হ্যাঁ, এবং সমানভাবে যদি সবাইকে রাখতে পারেন, তাহলে আপনি চারটা পর্যন্ত বিয়ে করতে পারবেন। আর যদি সমানভাবে রাখতে না পারেন তাহলে আপনার জন্য একটাই যথেষ্ট, আর বেশি পারবেন না। আর যদি বলেন আমি দুইটা পালার তৌফিক আছে, আমি দুইটাকে দুই বাসায় রাখবো, সুন্দরভাবে চালাবো, আমি আমি নিজে বহন করবো, মেয়েদের কাছে আমি একটা কথা না দাবি করবো না, তাহলে আপনার জন্য যথেষ্ট সময় আছে, ইনশাল্লাহ পারবেন। আমি আনন্দের সাথে আপনাদের কাজ করে দিব ইনশাল্লাহ। বা তিনটা তিনটা আমার দুজন আছে, আরেকজন আমার দরকার, আমার ক্ষমতা আছে, আমার পাঁচ ছটা বাড়ি আছে বা দশটা বাড়ি আছে, আমি মেয়েদেরকে ভরণ পোষণ তো দেওয়ার মতো ক্ষমতা তো আছে, প্লাস আমি তাদেরকে ভবিষ্যতের জন্য তাদেরকে আমি কিছু আমি ইনশাল্লাহ সম্পদও দিয়ে যাব ভবিষ্যতে, আমি মারা যাওয়ার পর বা মারা যাওয়ার আগে আমি তাদেরকে সম্পদ দিয়ে যাবো। এবং লিখিত এইভাবে থাকবে যে আমি মারা যাওয়ার পরে এ মালিক হবে, আমি যতক্ষণ জীবিত আছি আর একজনও মালিক হবে না। আমি যেই মাত্র মারা যাবো, যদি আল্লাহর হুকুমে আমি মারা যাই, তখন এরা মালিক হবে। এইভাবে লিখিত দিবেন, কোনো অসুবিধা নেই। তাহলে আর সম্পদ নিয়ে আর পলায় যেতে পারবে না। যদি আপনি এইভাবে লিখিত দেন যে আমি আমি জীবিত থাকাকালীন এই সম্পত্তির মালিক আমি, আমি যখন মারা যাবো তখন এই সম্পত্তির মালিক এমকে, এইভাবে লিখিতভাবে কাজ করবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই। আজকে আমাদের ভিডিওতে প্রথম শুরু করছি আমরা এই নয় নম্বর সেক্টর একটা মেয়ে, পাঁচ ফুট চার ইঞ্চি এক, পাঁচাত্তরে জন্ম মেয়েটা, পাঁচাত্তরে জন্ম মেয়েটা এক নম্বর রোডে বাড়ি, নয় নম্বর সেক্টর এক নম্বর রোডে বাড়ি। মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্রনম্রতা, আনমেরিড একটা মেয়ে, পাঁচাত্তরে জন্ম, তার কোনো বিয়ে শাদী হয় নাই, এই জন্য সে চাচ্ছে একটা বাচ্চা থাকলেও কোনো অপত্য নাই, সে সাদরে গ্রহণ করে নিবে। এবং বউ মারা যেতে হবে বা বউ চলে গেছে এরকম হইতে হবে, বউ থাকলে হবে না, বউ তাহলে সে গ্রহণ করবে না। তারপরে মেয়েটা আমরা বউ তাহলেও চলবে। ছিয়াশিতে জন্ম, পাঁচ তিন নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মিরপুরে বাড়ি। হ্যাঁ, মেয়েটা খুব চমৎকার সুন্দর। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো উনআশিতে জন্ম, মেয়েটা দেখতে ভালো, অত্যন্ত ভদ্র, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, বইটে বুটানিতে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা টিচার, অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, অনেক সুন্দর চেহারা, অনেক সুইট মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা মিরপুরে বাড়ি, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, পঁচাশি পঁচাশিতে জন্ম, বিএড হ্যাঁ মাস্টার্স করেছেন মেয়েটা, সুন্দর সুশ্রী ভদ্রনম্র স্লিম, মেয়েটা দেখার মতো মেয়ে। তারপরে মেয়েটা আইজি সাহেবের মেয়ে, পাঁচ ফুট দুই ইঞ্চি আর সাতাত্তরে জন্ম। মেয়েটা এডিশনাল আইজি সাহেবের মেয়ে। মেয়ের নামে দুটি বাড়ি রয়েছে আমাদের উত্তরা সপ্তম সেক্টরে। আসুন আমাদের বন্ধুদের মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে একটা হলো তিরাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি আর বিএ অনার্স পাস করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্র সুন্দর স্লিম। আসুন আমাদের বন্ধুদের মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর একটা বিরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি আর নয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা বিএসএস পাস করেছেন, অত্যন্ত ভদ্র সুন্দর সুশ্রী মেয়েটা। তারপরে মেয়েটা হলো বয়স্ক মেয়ে, তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, প্রফেসর মেয়ে। সাত নম্বর সেক্টরে তার বাসা, নিজের বাসা, এম এ পাস করেছেন, সে একজন কলেজের প্রফেসর, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটাও তিরাশিতে জন্ম, কোনো ছেলে সন্তান হবে না, সেক্টর দশ নম্বর বাড়ি। মেয়েটা বিকম পাস করেছেন, বাবা ছিলেন পানি উন্নয়ন বোর্ডে ডাইরেক্টর ছিলেন, বাবাটা মারা যায়। মেয়ের ভাই একটাই মাত্র ভাই আছেন এসকেএফে, এসকেএফে সিনিয়র ম্যানেজার, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়ে ছেলেটা এ ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে ফার্মাসি থেকে অনার্স মাস্টার্স করেছেন। এখন এসকেএফের সিনিয়র ম্যানেজার, সে ছয় লক্ষ টাকা বেতন পাচ্ছে এসকেএফে, বাইরের কোম্পানি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে যে ভাই বলেছেন, এই মেয়েটাকে যে বিয়ে করবেন, যদি ব্যবসায়িক ছেলে হন তাকে বিশ লক্ষ টাকা দেওয়া হবে, বিশ লক্ষ টাকা ব্যবসার জন্য দেওয়া হবে। তার ব্যবসা থাকতে হবে, ব্যবসা না থাকলে দেওয়া হবে না। ব্যবসা অনেক বড় আছে কিন্তু তার টাকার পুঁজির অভাব, তখন তাকে এই মুহূর্তে তখন তাকে ব্যবসাও দিয়ে দেবেন এবং মেয়েও দান করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম যোগাযোগ করুন। তারপরটা উনানব্বইতে জন্ম, মেয়েটা হলো মাস্টার্স পাস, মেয়েটা ভদ্রনম্র, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার তারপরে মেয়েটা হলো তেরো নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা সাতাশিতে জন্ম, মেয়েটা বিএসসি পাস করেছেন পঁচানব্বইতে, মেয়েটা বাহাত্তরে জন্ম, দেখতে অত্যন্ত সুন্দর, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, যেমন সুন্দর এমন লম্বা এমন দেখতে ভালো, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত চমৎকার সুন্দর ছোটো বোন মাঝে খাতুন মেয়েটার নাম, চৌরাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফিট হাইট, শেরপুরে বাড়ি, মেয়েটা ভদ্র নম্র, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা তেজতুরি বাজারে বাড়ি, এমএসসি পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, অষ্টআশিতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার ছেলে সন্তান হবে না, চৌরাশিতে জন্ম, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, ডিভোর্স মেয়ে, নোয়াখালীর মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ইংলিশে মাস্টার্স করেছেন মেয়েটা, এগারো নম্বর সেক্টর বাড়ি, টাঙ্গাইল, অরিজিনাল বাড়ি টাঙ্গাইলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, মেয়েটা সাভার সবার ছোট বোন মেয়েটা সাতাত্তরে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, মেয়ের অত্যন্ত সুন্দর চমৎকার। মেয়েটা ব্যাংকে জব করেন। আমাদের নিকেতনে বাড়ি, নিকেতনে ছয়তলা বাড়ি, এখানে তার দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর এটা উনাশিতে জন্ম, উনাশিতে জন্ম, মাস্টার্স পাস করেছেন, দেখতে অত্যন্ত চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, নামাজি ধার্মিক মেয়ে। তারপরে মেয়েটা আমাদের আত্মীয়ের মধ্যে মেয়েটার জন্ম তারিখ হলো বাহাত্তরে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, গুলশানে তার বাসা, গুলশানে তার বাসা এবং তার সব কিছু গুলশানে তার তিনটা ফ্ল্যাট রয়েছে গুলশানের মতন জায়গায়। সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর তার তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, পাঁচ ফুট ছয় ইঞ্চি আর শান্তিবাগে বাড়ি, শান্তিবাগে বাড়ি, শিল্পপতি সাহেবের মেয়ে, শিল্পপতির মেয়ে, পাঁচতলা বাড়ি মেয়ের নামে, অত্যন্ত ভদ্রনম্র, শান্তিনগরে তার বাড়ি, শান্তিবাগও বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর এমএসসি পাস করেছেন, পাঁচ ফুট দুই ইঞ্চি আর মেয়েরা টিচার, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি আর গাজীপুরে তার বাড়ি, অত্যন্ত চেহারা সুইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে গাজীপুরে সদরে তার বাড়ি, নব্বইতে জন্ম, এসএসসি পাস করেছেন। মেয়েটা ফরিদপুরে মেয়ে, মেট্রিক পাস মাত্র, ভদ্রনম্র ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর একটা মেয়েটা হলো ইস্কাটনে, ইস্কাটনে তার বাড়ি, উনানব্বইতে জন্ম। মেয়েটা ইংলিশে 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 মাস্টার্স করেছেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, চেহারা অনেক সুইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাআল্লাহ এরকম হাজার হাজার মেয়ে পাবেন, হাজার হাজার ছেলেও আছে, মেয়েও আছে, আমাদের কাছে অভাব নাই। সবসময় আসলে ইনশাল্লাহ মেয়ে পাবেন, ছেলেও রেডি আছে আমাদের কাছে, আসতে হবে না এবং দেখতে হবে না যে অনেকে মিডিয়া বলবে যে যদি ভালো মেয়ে পড়ে জানাবো, ভালো ছেলে পড়লে জানাবো, কিন্তু আমাদের এখানে এটা বলতে হয় না, কারণ আমাদের এখানে হাজার হাজার ছেলে, হাজার হাজার মেয়ে আমাদের আমাদের এখানে যেরকম ছেলে মেয়ে আছে ইনশাল্লাহ সদস্য হয়েছে, এদের মতন আমাদের মতন বাংলাদেশে আর কোনো মিডিয়াতে এত ছবি ছবি দেখবেন না। গোডাউন ভরপুর আমাদের এখানে ছবি ছবি, কারণ যুদ্ধের আগে শুরু করেছি, এখন কিন্তু আমরা এইভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে ফাঁকি বাটপাড়ি চালাকি কখনো হয় নাই, হবেও না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে পাবেন ইনশাল্লাহ। আমাদের অফিসটা সবাই জানে, উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার ম্যাক্সের প্লাজার পাশে আমাদের অফিস। এখানে আসলে দেখবেন যে বন্ধন মিডিয়া বলে যে কোনো লোকে দেখাই দিবে, এবং আমাদের যখন মোবাইলে ফোন দিবেন মোবাইলের সাথে সাথে বলে দিবে, রোড নাম্বার, বাড়ি নাম্বার, সেক্টর সব কিছু মোবাইলে বলে দিবে ইনশাল্লাহ। এখানে জানতে কোনো সময় লাগবে না, কারণ যেহেতু মোবাইলে দেওয়া আছে, এখানে ঠিকানা এত ছ হাজার কোনো কিছু নাই, মোবাইলে যেহেতু ঠিকানা দেওয়া আছে, খোঁজখবর নিলে সব বুঝতে পারবেন ইনশাল্লাহ যে বন্ধন মিডিয়াতে কেমন কাজ করে। এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ এই উনষাট বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো বিশটা বিয়ে দিয়েছি ইনশাল্লাহ সারা বাংলাদেশে। আমাদের মতো মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না, যত মিডিয়া আছে সবাই প্রতারণা করতেছে বাংলাদেশে, এমন কোনো মিডিয়া নেই যে প্রতারণা করে না, কিন্তু একমাত্র বন্ধন মিডিয়া প্রতারণা করে না কারোর সাথে। আমরা সুন্দরভাবে কাজ করে যাচ্ছি, সকাল আটটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ ফিরে যাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে ভর্তি হন, সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার অফিস নির্ভরযোগ্য অফিস, এখানে আসবেন ইনশাল্লাহ এবং ভালো মন্দ বলতে পারবেন, কারণ যেহেতু আমাদের চব্বিশ ঘন্টা অফিস খোলা থাকে, আপনার সুবিধা অসুবিধা যা সব কিছু বলতে পারবেন, আপনার ভিতরের কথা সব বলতে পারবেন আমার কাছে এসে। আমি চিন্তা ভাবনা করে আপনাদের কাজ করবো এবং যে আসে ইনশাল্লাহ আল্লাহর রহমত থেকে খালি হাতে ফিরে যেতে হয় না। আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ আমরা যেভাবে পরিশ্রম করি ইনশাল্লাহ আল্লাহর রহমত অবশ্যই আছে ইনশাল্লাহ আমাদের উপরে, সেইভাবে আমরা কাজ করে যাব। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।